দেখতে পাচ্ছেন কর্নার শুট হচ্ছে, গোল হওয়ার সম্ভাবনা। সুমন পার পায় বল, কিন্তু যে গোল এখানে হচ্ছে না। সুন্দর খেলা, বিক্রম দিচ্ছে সুমন কাকার কায়, আর আমার হচ্ছে ভাই শাহিন ভাই খেলছে, তার পায়ে বল।
সম্মানিত দর্শকবিন্দু, স্বর্গীয় বিপ্লব মিস্ত্রী সাধু কাকার স্মরণে চার দলীয় এক ফুটবল খেলার আয়োজন করা হয়েছিল। আজকে সেই ফুটবল খেলার ফাইনাল খেলা দেখতে পাচ্ছেন।
সুন্দর,
এক আকর্ষণীয় ফুটবল খেলা আপনাদের মাঝে নিয়ে এসেছি এবং আপনারা সম্পূর্ণ খেলাটি দেখুন।
অনিক নিয়ে গেল বলটা। সুন্দর সুন্দর উজ্জ্বল দাস, বল গোলের কাছে চলে গেছে, শুট। কাকার ভাই বল নিয়ে যাচ্ছে, প্রান্ত। লিটন দা পায় বল, লিটন দা নিয়ে যাচ্ছে, শুট। কালু কাকা শুট দিল, ফের পায় বল, শোভনের পায় বল, শোভন প্রান্ত, দেখা যাক। শোভনের পায় বল এদিক চলে এসে জলদা, গোপাল গোল পোস্টের সামনে গোল দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু এদিকে বিক্রম সে বল ক্লিয়ার করে দিল। সাগর শুট করছে, গোলে গোল হওয়ার সম্ভাবনা। গোলকি বল ধরে ফেললো, গোপাল গোল দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ওখানে গোল হলো না। বল নিক বিক্রম, সঞ্জয় দা গোলে শুট দিচ্ছে, কিন্তু বিক্রম বিক্রম আউটশুট করছে, বল একদম শোভনের পায় বল, ও লক্ষ্যবস্তু শট, শুট দিচ্ছে শোভন, আবারও সেই প্রতিফলিত করলো পোস্টের কাছে গোল। গো গো গো, আরে পায় শাহিন ভাই, গোল হওয়ার সম্ভাবনা। সঞ্জয় দার পার বল, বল অফসাইড, পেলে আসে হাফসাই গেছে। শোভনের পায় বল, সঞ্জয় পায় বল মিস করলো, বিক্রম বল উঠাই দিল। বিপ্লব দার পায় বল, অনিক, বিপ্লব দা, তারপর আবার বিক্রম কিন্তু দিল মিস। সুমন কাকা কি করে ওই কর্নারে? অল শট করছে এবং গোল হলো না। সুন্দর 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 বিপ্লব দার পায় বল, অনিক, গোল হওয়ার সম্ভাবনা ছিল, শোভন সব উঠে গেল। বিক্রমের পায় বল, বিক্রম কি করে গোলে শুট, ওই দেরিয়ে শুট করবি না, বল অনিক টানছে, কালু কাকা পিছনে চেষ্টা করছে, কালু কাকা বল রেখে দিল, সঞ্জয় দা পায় বল, বিপ্লব দা সঞ্জয় দা, বিপ্লব দা সঞ্জয় দা কি করে, লিটন দা এদিকে প্রান্ত দৌড়ে যাচ্ছে, সাগর পায় বল, রিপন দা বাইরে পাঠিয়ে দিল। মিঠুন শোভন শুট করলো, রিপন দা ওদিকে, কালু কাকা শুট করলো, এদিকে আবারও বিপ্লব দার পায় বল, শোভন মাঠের বাইরে বল পাঠিয়ে দিল। থোলো থোরো, কালু কাকার পায় বল, উজ্জ্বলদার পায় বল, উজ্জ্বলদা মিঠু থ্রো, প্রান্ত হেড দিল, মিঠুনের পায় বল, সাগর মিঠুন বিক্রম কি করে, সুন্দর খেলা চলছে, মিঠুন শুট করলো, কালু কাকা ওদিকে কি করে, সোমেন, লিটনদার পায় বল, কালু কাকা লিটনদা ওদিকে কালু কাকার পায় বল, প্রান্ত কালু কাকা কি করে দেখা যাক, প্রান্ততে সঞ্জয় দা, বিক্রম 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 দেখা যাচ্ছে গোলে শুট দেওয়ার জন্য সুমন কাকার পায় বল, সুমন কাকা গোলে শুট করার সম্ভাবনা আছে, উজ্জ্বলদার পায় বল, কিন্তু বল আবারও গোল হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু গোল হলো না। কাকার পায় বল, লিটন দা কি করে, লিটন দা কি করে, কালু কাকার পায় বল, বিক্রম আবারও, বিক্রমের পায় বল, রাখতে পারলো না বিক্রম বল। এখানে খেলছে, বিপ্লব দার পায় বল, কালু কাকার পায় বল, গোলে শুট করলো, উজ্জ্বলদার পায় বল, উজ্জ্বলদা কি করে, গোল হওয়ার সম্ভাবনা ছিল, মিঠুন থুন কালু কাকা, কালু কাকা গোলে সুমনের সুন্দর একটা পাস দিল, বিপ্লব উজ্জ্বলদা, উজ্জ্বলদা ও মিস, খুব চেষ্টা করছে উজ্জ্বলদা, খুবই একটা সুন্দর ভালো একটা পাস ছিল, সুন্দর বিপ্লব দা, বিপ্লব দা পায় বল, বিপ্লব দা শুট দিয়ে গোপালের কাছে দিয়ে দিল, গোল হওয়ার সম্ভাবনা, গোলকি বল ধরে ফেলছে, গোলকিপার শুট করলো এবং প্রান্ত হেড, বিক্রম হেড, কালুকার পায়ে বল, চেষ্টা করছে বল এবং উত্তম ভাইয়ের পায়ে বল, লিটন দা এবং অনিক, লিটন দা খেলছে এবং এপাশে উত্তম ভাই, অনিক বল নিয়ে যাচ্ছে, মিঠু পড়ে গেল কাদার মধ্যে, মিঠু খেলছে, সোমেনের পায়ে বল, সোমেন শট দিল গোপালের কাছে, বল কাকু খেলছে, ওখানে খেলাধুলা সুন্দর খেলাধুলা চলছে, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু প্রান্ত মাঠের বাইরে বল পাঠিয়ে দিল এবং বল খুব সুন্দর, রেপ খেলছে, পড়ে গেল, অল্পের উপর দা গেছে। বিক্রমের পায়ে বল, বিক্রম আস্তে আস্তে বল নিয়ে যাচ্ছে, শোট উজ্জ্বলদার পায়ে বল, উজ্জ্বলদা গোল দেওয়ার, গোল হলো না। হাফ টাইম, হাফ টাইম প্লেয়াররা ক্লান্ত হয়ে পড়ছে। হাফ টাইম সাগর ভালো খেলছে, হ্যাঁ সঞ্জয় দা, মিঠুন সুন্দর, না না এই হচ্ছে যে মিঠুন, হোমেন, উজ্জ্বল দা, ভাই ভালো হয়েছে। দর্শকের ভিড় দেখা যাচ্ছে, প্রচন্ড দর্শক, মাঠে ভর্তি সব দর্শক। আরে ডাক্তার সাহেব না খাও।